আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল। টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নাটা খুবই টেস্টি এবং মজাদার হয়। খুবই কমন এবং সহজ রান্না। এই রান্নাটা কম বেশি সবাই করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। রান্নার জন্য আমি এখানে ৮ টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেছি। যে যতটা রান্না করতে চান সেভাবে নিয়ে নিতে হবে, বাকি মশলাটাও সেই আন্দাজ মতো করে অ্যাড করতে হবে। রান্নার জন্য প্যানে ৩ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে মিডিয়াম সাইজের ২টা পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজটা এখানে কুচি করেও দেওয়া যাবে। পেঁয়াজটা বেটে দিলে ঝোলটা একটু ঘন হবে। আর দিয়ে দেব কাঁচামরিচ বাটা ১ চা চামচ পরিমাণ, জিরা বাটা দিয়ে দেব ১ চা চামচ পরিমাণ। এখন এই মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। ইলিশ মাছ রান্নাতে খুব বেশি একটা মশলা লাগে না, অল্প মশলাতেই ইলিশ মাছটা রান্না হয়ে যাবে। আর ইলিশ মাছে বেশি মশলা দিলে এটা খেতেও কিন্তু ভালো লাগে না, ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া হাফ চা চামচ আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। একটুখানি পানি দিয়ে দেবো মশলা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা ভালো করে কষানো হলে মাছের ঝোলটাও খেতেও ভালো লাগবে। সুন্দর করে নেড়েচেড়ে আমি মশলা কষিয়ে নিয়েছি আর মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ইলিশ মাছ আর দিয়ে দেব টমেটো। একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি এরকম ফালি করে। টমেটো না দিয়েও রান্না করে নেওয়া যাবে, তবে ইলিশ মাছের ঝোলে টমেটো দিলে খেতে ভালো লাগে। আলতো করে নেড়েচেড়ে এখন মশলার সাথে মাছটা মিশিয়ে নেব আর মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মাছের মধ্যে মশলাটা যদি সুন্দর করে মিশে যায় তাহলে খেতেও ভালো লাগবে। আমি ৪-৫ মিনিট মশলার সাথে মাছটা কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব ঝোলের জন্য। আমি একটু পাতলা টাইপের ঝোল রাখবো, সেভাবে পানি দিয়ে দিলাম। ইলিশ মাছের পাতলা ঝোলটা খেতে ভালো লাগবে। এখানে যার যার পছন্দ মতো ঝোল রাখা যাবে। আমি ৭-৮ মিনিট রান্না করে নিয়েছি মাছটা। আর ঝোলটাও আমি আর খুব বেশি টানাবো না। টমেটো দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন মাছের ঝোলটা প্যান থেকে নামিয়ে নিয়ে পরিবেশন করব।
গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের এই ঝোলটা অসম্ভব ভালো লাগে খেতে। খুবই সহজভাবে আজকের ইলিশ মাছের ঝোল রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।